ওয়ালাইকুম আসসালাম।
তো ওই ওই যে মুরব্বির কথা বললাম, সেই মুরব্বির বিষয়ে আপনি কি কি জানেন যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
মুরব্বীর দুই ছেলে দুই মেয়ে। এক ছেলে মেয়ে ঢাকা, ছেলে ঢাকায় থাকতো। ঢাকায় থাকার পর তিনি বাড়িতে ফিরে আসে, যে জমি তার জমি ছিল সে লিখে নিয়েছিল, নেওয়ার পর বাড়ি ঘর করে দিয়েছে। সে বাড়ি ঘর
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে জোরপূর্বকভাবে ওই তার জমি জমা নিয়ে খেলে।
না, জমি লিখে দিয়েছে, স্বেচ্ছায় দিয়েছে, কিন্তু স্বেচ্ছা দেওয়ার পর তাকে ঢাকাতে ফিরে আসার পর বাড়ি ঘর সব করে দেয়। দেওয়ার পর সে তার থেকে টাকার খাওয়া খাবার খরচ আর দেয় না।
সালাম আলাইকুম প্রিয় দর্শক, Abz creation সবাইকে স্বাগতম। সংবাদ উপস্থাপন করছি Abz creation সদস্য আবুজার হোসেন। আমার সাথে রয়েছে সংবাদ প্রতিবেদক তানজিল হাসান হৃদয় এবং আপনারা দেখছেন Abz creation news. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে।
ভাত দেয় না, দেখা পায় না, এই আবার অন্য কিছু করে না বা অন্য কিছু করে না।
আপনি আপনার ছেলে আপনাকে ভালোবাসে না?
না, দেখছে না, মনে হয় যে ছেলেটা মরলে ভালো হলো, শান্তি পাবো না।
অসহায় তো সে দেখার দায়িত্ব তো ছেলেদেরই, কিন্তু দেখ দেখে না। আমরা বলেছি বারবার, কোনো আমরা যে যে যা দিয়েছে আমরা দেখেছি আর আর দেখ পারবো না।
বিষয় আপনি কি জানেন, আপনি একটু বলেন।
আমি তো কছি ভাত কাপড় তো দেয় না দেয় না, আবার জ্বালা যন্ত্রণাও করে, আবার মনে করো যে ওই মানুষের খুবই কষ্ট, বুঝতে পারছেন, খুবই কষ্ট। দেখো আমার আমরা মুখের আটটা নিয়ে আমার বাড়ির কাছে বাড়ি, বেড়ারা ভাত দেয় না, কেউ ভাত দেয় না।